আসসালামু আলাইকুম। বাচ্চাদের কথা চিন্তা করে আজকে মাছ দিয়ে খুবই মজার ফিশ বলের একটি সহজ recipe আজকে আপনাদের সাথে শেয়ার করব। বাচ্চারা যেহেতু মাছ খেতে পছন্দ করে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই ফিশ বলটি তৈরি করে দিবেন, বাচ্চারা খুবই পছন্দ করবে। শুধু বাচ্চা কেন, বড়রাও খেতে খুবই পছন্দ করবে। ফিশ বল তৈরি করার জন্য প্রথমে এখানে আমি ৫ টুকরা রুই মাছ নিয়ে লবণ ও লেবুর রস দিয়ে খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন মাছের মধ্যে দিয়ে দিব লাল মরিচের গুঁড়া ১ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, লবণ স্বাদ মতো এবং হাফ টেবিল চামচ লেবুর রস দিয়ে মাছের সাথে সব মশলাগুলি খুব ভালো মতো মেখে নিতে হবে। মাছের মধ্যে সব মশলা মাখানো হয়ে গেলে ঢেকে ১০ মিনিটের জন্য রেখে দিব। এতে মাছের মধ্যে লবণ, হলুদ ও মরিচ খুব ভালো মতো প্রবেশ করবে। ১০ মিনিট পরে চুলায় একটি তাওয়া বসিয়ে দিয়ে আমি এখানে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে ভালো মতো গরম করে নিয়ে চুলার হিট মিডিয়ামে রেখে আগের থেকে মশলা মাখানো সব মাছগুলি দিয়ে মাছগুলিকে চারিদিকে উল্টিয়ে পাল্টিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আমি এখানে রুই মাছ ব্যবহার করছি, আপনারা অন্য যে কোনো মাছই ব্যবহার করতে পারেন। মাছগুলি ভাজা হয়ে গিয়েছে, এখন মাছগুলি তুলে একটু ঠান্ডা করে মাছের থেকে সব কাটা বেছে নেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে ২ টেবিল চামচ রান্নার তেল এবং হাফ টেবিল চামচ ঘি দিয়ে তেল ঘি একটু গরম করে নেব। তেল ঘি গরম হয়ে গেলে এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি এবং স্বাদ মতো ধরেন ৫-৬টি কাঁচামরিচ কুচি দিয়ে এখন পেঁয়াজ ও কাঁচামরিচগুলিকে হালকা গোল্ডেন কালার করে ভেজে নেব। পেঁয়াজ ও কাঁচামরিচ যখন এরকম হালকা গোল্ডেন কালার হবে তখন এই পেঁয়াজগুলির থেকে এক্সট্রা তেল চেপে নিয়ে এই পেঁয়াজ কাঁচামরিচ একটি বাটিতে তুলে রেখে দেব। আর এই দিকে মাছ থেকে সব কাটা বেছে নেওয়া হয়ে গিয়েছে। এখন মাছগুলিকে হাত দিয়ে আমি খুব ভালো মতো ম্যাশ করে নেব। এখানে যতটুকু মাছের কিমা হয়েছে ঠিক ততটুকু এখানে আলু সিদ্ধ নিতে হবে। আমি আলুগুলি একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়ে আলুগুলিকে খুব ভালো মতো ম্যাশ করে নিয়েছি। নিয়ে এখন মাছের কিমার সাথে আলু খুব ভালো মতো মেখে নিতে হবে। মাছের কিমা ও আলু ভালো মতো মাখানো হয়ে গেলে এখানে দিয়ে দিব আগের থেকে ভেজে রাখা পেঁয়াজ ও কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স ১ চা চামচ, সাদা বা কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, এলাচের গুঁড়া 1/4 চা চামচ, বিট লবণ 1/4 চা চামচ বা স্বাদ মতো দিয়ে নিতে পারেন, লবণ হাফ চা চামচ বা স্বাদ মতো দিয়ে নিতে পারেন। সব শেষে এখানে ২ টেবিল চামচ টমেটো সস দিয়ে এখন সব কিছু হাত দিয়ে খুব ভালো মতো মেখে নিতে হবে। মাখানো হয়ে গেলে এখন এখান থেকে আমি পরিমাণ মতো মিশ্রণ নিয়ে গোল গোল করে বল তৈরি করে নেব। আচ্ছা, এই সাইজটা আপনাদের উপরে ডিপেন্ড করবে। আমি মিডিয়াম সাইজ করে তৈরি করে নিচ্ছি। আপনারা ছোট বড় আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজেরই এই বলগুলি তৈরি করে নিতে পারেন। আমার সবগুলি বল তৈরি করা হয়ে গিয়েছে। এবার একটি বাটিতে রুম টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়ে ডিমের মধ্যে সামান্য লবণ ও গোলমরিচের গুঁড়া দিয়ে ডিমটা খুব ভালো মতো ফেটিয়ে নিতে হবে। ডিম ভালো মতো ফেটানো হয়ে গেলে একটি একটি করে বল প্রথমে ডিমের মধ্যে খুব ভালো মতো গড়িয়ে নিয়ে সাথে সাথে বেড ক্রামের মধ্যে দিয়ে খুব ভালো মতো কোট করে নিতে হবে। আপনারা চাইলে ডাবল কোটিংও করে নিতে পারেন। আর এখানে আমি বেড ক্রাম ব্যবহার করছি, আপনারা চাইলে বিস্কুটের গুঁড়াও এখানে ব্যবহার করতে পারেন। এখন আমার বলটা খুব ভালো মতো কোট করা হয়ে গিয়েছে। দেখেন, এইভাবে আমি সবগুলি বল কোট করে নিয়েছি। এখন এই বলগুলিকে ফ্রিজের নর্মাল চেম্বারে 30 মিনিটের জন্য রেখে দিব সেট হওয়ার জন্য। এতে হবে কি, ফিশ বলগুলি ভাজার সময় বেড ক্রামগুলি ঝরে পড়বে না। আর এইদিকে ফিশ বলগুলি ভেজে নেওয়ার জন্য চুলায় আগের থেকে একটি প্যানে বেশ কিছুটা তেল দিয়ে আমি ভালো মতো গরম করে নিয়েছি। তেল ভালো মতো গরম হয়ে গেলে চুলার হিট মিডিয়ামে রেখে 30 মিনিট পরে ফ্রিজ থেকে ফিশ বলগুলি বের করে নিয়ে গরম তেলের মধ্যে একে একে করে দিয়ে ভেজে নিতে হবে। আচ্ছা, আপনারা যদি ফিশ বলগুলি ফ্রোজেন করতে চান সেই ক্ষেত্রে 1 মিনিট উল্টিয়ে পাল্টিয়ে এই ফিশ বলগুলি ভেজে তুলে নিয়ে ঠান্ডা করে এটি এয়ারটাইট বক্সে ভরে সংরক্ষণ করে রাখতে পারবেন 15 থেকে 20 দিন পর্যন্ত। এখন এই ফিশ বলগুলিকে উল্টিয়ে পাল্টিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আমার ফিশ বলগুলি ভাজা হয়ে গিয়েছে। এখন এই ফিশ বল থেকে এক্সট্রা তেল ঝেড়ে নিয়ে একটি পাত্রে তুলে নেব। এই তো খুব সহজে তৈরি হয়ে গেল ভীষণ মজার ফিশ বল। একবার হলেও তৈরি করতে পারেন, কারণ এই ফিশ বলটা খেতে খুবই খুবই মজার হয়েছে। এখন একটি ফিশ বল আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে উপরটা কতটা ক্রিস্পি আর ভিতরটা খুবই সফট এবং জুসি। একবার হলেও তৈরি করে দেখেন, আপনারা নিরাশ হবেন না। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।